মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। আমার নাম হিমেল মাহবুব, আমি ডিবিসি নিউজের সিনিয়র রিপোর্টার। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দুটি মেগা প্রকল্প নিয়ে একটু কথা বলতে চাই। যে পদ্মা সেতু, প্রথমে দুর্নীতি, এরপরে পিলারের জন্য মানুষের মাথা লাগবে, তো তখন ভেবেছিলাম নিজের মাথাটাই কখন হারিয়ে যায়, মানে ঘাড়ে সবসময় নজর রেখেছিলাম। এবং শেষে হচ্ছে জোড়াতালি দিয়ে যে ব্রিজ বানিয়েছেন সেটি কবে ভেঙে পড়বে। তো আপনি দুঃখ করবেন না, যারা এ ধরনের গুজব ছড়িয়েছে, আমাদের তো পেশাগত কারণে সবার সাথেই কথা বলতে হয়, তারা কিন্তু ব্যক্তিগতভাবে জানিয়েছেন যে এটি আসলে একটা দৃষ্টান্তমূলক কিংবা আপনার যে সিদ্ধান্ত, এটি আপনি ছাড়া অন্য কোনো রাষ্ট্রপ্রধান হলে বাংলাদেশে এটি সম্ভব ছিল না। তেমনি মেট্রো রেলের বিষয়টি, যে মেট্রো রেল যখন হবে তখন যারা বামপন্থী রাজনীতি করেন কিংবা বিভিন্ন ধারার রাজনীতি করেন তারা বলেছেন যে মেট্রো রেল হলে অনেক ক্ষতি, এখানে দুর্নীতি হবে। এখন দেখি ফেসবুকে স্ট্যাটাস দেয়, বন্ধুরা চল 20 মিনিট লাগবে টিএসসিতে এক কাপ চা খেয়ে আসি। এই দুটি বিষয়। তো আমার কোশ্চেনটা হচ্ছে যে সামনেই রোজা আসছে এবং এই 2 কোটি মানুষের এই নগরীতে যানজট একটি অনেক বড় সমস্যা। সেখানে হচ্ছে এর প্রধান সমস্যা হচ্ছে কিন্তু যতটা না রাস্তায় গাড়ি আছে তার থেকে অনিয়ন্ত্রিত গাড়ি চলে, একটা গাড়ি আর একটা গাড়িকে যেতে দেয় না। তো যদি শুধু ট্রাফিক আইন মানা যায় তাহলে 4 ভাগের 1 ভাগ যানজট নিরসন সম্ভব। সেটি কি সম্ভব হবে কিনা, কিংবা এ বিষয়ে আপনি কড়া দৃষ্টি দিবেন কিনা, কিংবা কোনো ব্যবস্থা নেবেন কিনা? ধন্যবাদ।